আসসালামু আলাইকুম। আজকে আমি রান্না করব গজার মাছ ভুনা। আর এই গজার মাছ ভুনা করার জন্য আমি এখানে প্রথমে কড়াইতে তেল গরম করে এর মধ্যে পেঁয়াজগুলো ভেজে নিচ্ছি, আর দিয়ে নিয়েছি কয়েকটা তেজপাতা। আর এখন একে একে সব মশলাগুলো আমি দিয়ে নিচ্ছি। এখানে আমি মরিচ গুঁড়া দিয়ে নিলাম প্রায় আমি এখানে 3 চা চামচ পরিমাণ, আর হলুদ গুঁড়া দিয়ে নিচ্ছি আমি প্রায় 2 চা চামচ পরিমাণ। আর স্বাদ মতো দিয়ে নিব এখানে আমি লবণ। এখানে আমি প্রায় 2 চা চামচ পরিমাণ লবণ দিয়ে নিলাম। এখন মশলাটা খুব সুন্দর করে আমি তেলের মধ্যে ভেজে নিচ্ছি। এই পর্যায়ে চুলার জালটাকে আমি লোতে রাখবো। আর মশলাটা পুড়ে গেলে তরকারিটা পুরো তিতো হয়ে যাবে। আর আদা রসুন দিয়ে নিচ্ছি একটু বেশি পরিমাণে আমি এখানে দিয়ে নিচ্ছি। এখানে প্রায় আমি 4 চা চামচ পরিমাণের মতো আদা রসুন বাটা দিয়ে নিলাম। এখন মশলাটা খুব ভালো মতো কষিয়ে নিতে হবে। এখন কষানো মশলা আগে থেকে পরিষ্কার করে রাখা গজার মাছগুলো আমি দিয়ে নিলাম। গজার মাছটা দিয়ে আমি খুব ভালো মতো মশলার সাথে মিশিয়ে নিচ্ছি। এই কাজটা একটু সময় নিতে করতে হবে, আর মশলাটা যাতে সব দিকে খুব সুন্দরভাবে মিশে যায়, খুব ভালো মতো নেড়ে চেড়ে নিতে হবে। এই তো মশলাটা প্রায় আমার কষানো হয়ে গিয়েছে। এখন আমি খুব ভালো মতো নেড়ে নিচ্ছি। মশলা থেকে আমার তেল ছাড়তে শুরু করেছে। একটু পরপর ভালো করে নেড়ে দিতে হবে যাতে নিচে লেগে না যায়। এই পর্যায়ে মাছটা আমার খুব ভালো মতো কষানো হয়ে গিয়েছে। এখন আমি এর মধ্যে কিছু কাঁচামরিচও দিয়ে নিচ্ছি আর খুব ভালো মতো নেড়ে চেড়ে নিচ্ছি। খুব ভালো মতো নেড়ে চেড়ে নেওয়া হয়ে গেলে এখানে আমি প্রায় হাফ চা চামচ পরিমাণ দিয়ে নিচ্ছি জিরা গুঁড়া। আর ঝোলের জন্য এখানে প্রায় আমি হাফ কাপ পানি দিয়ে নিলাম। এখানে আমি গরম পানি দিয়ে নিলাম। এখন ভালো করে নেড়ে দিচ্ছি। এখন ঢাকনা দিয়ে রান্না করব প্রায় 2 থেকে 3 মিনিটের মতো। খুব ভালো মতো বলক চলে আসার পর আমি এখানে এখন খুব ভালো মতো নেড়ে দিচ্ছি। আর নেড়ে দিয়ে এখানে আমি কিছু পেঁয়াজ বেরেস্তা দিয়ে নিব। আর এই পর্যায়ে চুলার জালটাকে আমি মিডিয়ামে রাখবো।
এই তো এখন তরকারি থেকে আমার তেল ছাড়তে শুরু করেছে, তরকারিটা প্রায় আমার হয়ে গিয়েছে। এখন আমি খুব ভালো মতো নেড়ে চেড়ে এর মধ্যে আমি দিয়ে নিলাম প্রায় জিরা গুঁড়া, আরও সামান্য পরিমাণ, আরও হাফ চা চামচ পরিমাণ জিরা গুঁড়া। এখন এই পর্যায়ে চুলার জালটাকে আমি বন্ধ করে দিয়ে একটা বাটির মধ্যে সার্ভ করে নিব আর পরিবেশন করব মজাদার গজার মাছের ভুনা। আল্লাহ হাফেজ।